আমরা বলতে এই মুহূর্তে আমি একাই বসে আছি এক মনোরম পরিবেশে, যেখানে মোটামুটি আপনারা হয়তো বা জানেন কি জানি না, আমরা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ। আমাদের আবহাওয়া হচ্ছে সর্বপ্রথম আমরা আবহাওয়া ঠান্ডা, অর্থাৎ শীতকালীন আবহাওয়া আমরা সর্বপ্রথম পাই এবং আমাদের এখান থেকে বিদায় নেয় সর্বশেষ। তো আজকে যে উদ্দেশ্যটা আমি ভিডিও করলাম, যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আজকে পহেলা রমজান, সেই উপলক্ষে আজকে হয়তোবা এই যে একটা বাতাসের প্রলোভ, এটা হচ্ছে ফাল্গুনের বাতাস, ফাল্গুনি বাতাস পশ্চিম থেকে আসতেছে, পূর্ব পাশে যাচ্ছে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ঠান্ডা শুধু মানে হয়তোবা এটা আল্লাহর নিয়ামত, আজকেই প্রথম যে এই যে শর্টকাট কাপড় নিয়ে বসে আছি। তো হয়তোবা দিনের বেলা কিছুটা গরম থাকলেও কিন্তু রাত্রে যথেষ্ট পরিমাণ ঠান্ডা থাকে এখনো। কালকে রাত্রেও শীতের কাপড় গায়ে দিয়ে চেহারি খাইতে হচ্ছে। এখন আমি বসে আছি এক নদীর এক কিনারে, এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু বুঝতে পারবেন কি অবস্থা, কীরকম মানে ধুলাবালু কীরকম, মানে পর্যাপ্ত পরিমাণ বাতাস। এই পাশে যে গাছপালা আপনাদের দেখাতে যাচ্ছি, দেখেন এরকম বাতাস ছিল না। তো এটা ক্রেডিটটা আমি হয়তো বা রমজান মাসকেই দিব, কারণ রমজান মাস উপলক্ষে আবহাওয়াটা আজকে মোটামুটি ভালো, যেটা না বললেই নয়। তো রমজান মাস যে একটা নিয়ামতের মাস, এটা থেকে আমি কিছুটা মানে উপলব্ধি হইতে পারলাম। জাস্ট আপনাদেরকে বুঝাইলাম, দেখেন কি অবস্থা। এই বাতাস, গাছপালা, ঠেল, এই যে কি অবস্থা, এটা কিন্তু এর আগে ছিল না। তো সেজন্য আজকে লাইভটাতে আসলাম। রমজান মাস একটা নিয়ামতের মাস, সেটা 100-এ 100%, এটাতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটাই বাস্তব। গত রমজানে একই অবস্থা ছিল, গরম ছিল। যেদিন থেকে রমজান মাস শুরু সেদিনকে আবহাওয়া একদম মাইনাস ঠান্ডা। তো আজকে আপাতত এই পর্যন্তই, আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আবারও লাইভে আসতে পারি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।